আমার নাম ইউসুফ আহমেদ নীরব, বাসা শরীয়তপুর মনোহর বাজার ইজলতলা। আমাদের ফ্যামিলিতে আমরা চারজন লোক, মা, বাবা আর একটা ছোট বোন। আজকে যে ঘটনাটা বলবো সেটা আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া। আর দেরি না করে ঘটনাটি শুরু করি। গ্রামের নাম শরীয়তপুর। এখানে সন্ধ্যা হলেই নেমে আসে গভীর অন্ধকার আর গা ছমছম করা নীরবতা। গ্রামের এক প্রান্তে ছিল একটি পুরনো পরিত্যক্ত বাড়ি, যার চারপাশে সবাই কুসংস্কার এবং ভয়ানক কাহিনী নিয়ে কথা বলত। সেই বাড়িতে নাকি বহু বছর আগে এক বউয়ের মৃত্যু হয়, যার নাম ছিল কুনসুম। কুনসুম ছিল অত্যন্ত সুন্দরী ও মায়াবী, কিন্তু দুর্ভাগ্যক্রমে সে অল্প বয়সেই মারা যায়। তার মৃত্যুর পর থেকেই লোকেরা বলে, রাতে সেই বাড়ির কাছাকাছি গেলে হঠাৎ করে একটা মেয়ে সাদা শাড়ি পরে কাঁদতে দেখা যায়। কুনসুমের আত্মা নাকি ফিরে এসেছে, সে তার স্বামীর অপেক্ষায় আছে। এক রাতে গ্রামের এক যুবক সাহস করে সেই বাড়িতে যায়। তার নাম ছিল শাহাদাত আহমেদ। সে বিশ্বাস করত না এসব কুসংস্কার আর কিছুই নয়। তবে সেই রাতেই ঘটে যায় ভয়ানক ঘটনা। সে বাড়ির ভেতরে প্রবেশ করার কিছুক্ষণের মধ্যেই অদ্ভুত একটা ঠান্ডা বাতাস এসে তার গায়ে লাগে। তারপর সে দেখতে পায় এক সাদা শাড়ি পরা মেয়ে ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। শাহাদাতের শরীর জমে যায় ভয়। মেয়েটি কাঁদতে কাঁদতে তার সামনে এসে দাঁড়ায়। শাহাদাত কিছু বলতে পারছিল না, শুধু তার চোখের সামনে ভাসছে সেই ভয়ানক দৃশ্য। মেয়েটি হঠাৎ করে চিৎকার করে উঠল, "আমার স্বামী কোথায়?" শাহাদাত সেখানে থেকে পালানোর চেষ্টা করল, কিন্তু তার পা যেন জমে গেছে। পরের দিন সকালে গ্রামবাসীরা শাহাদাতকে অজ্ঞান অবস্থায় বাড়ির সামনে পায়। শাহাদাতের মুখে সেই রাতের গল্প শুনে সবাইর ভয়ে আত্মা কেঁপে ওঠে। এরপর থেকে কেউই আর সাহস করে সেই বাড়ির দিকে পা বাড়ায় না। গ্রামের লোকেরা বিশ্বাস করে, কুনসুমের আত্মা এখনও তার স্বামীর জন্য অপেক্ষা করছে। আজকের ঘটনাটি এই পর্যন্ত ছিল। ঘটনাটা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ONE OF NIROB channel.